আপনি হুরুপপ্রাপ্ত, আপনার ইকামা এক্সপায়ার, আপনি পূর্বে এক্সিট খেয়েছেন, আপনি দূতাবাসে এক্সিটের জন্য আবেদন করেছেন, সেই এক্সিটটি এখনও আসেনি, আপনি কিভাবে যোগাযোগ করলে সেটি আপনি দ্রুত সময়ের মধ্যে পেতে পারেন? আজকের এই ভিডিওটি এই বিষয় নিয়ে। যদি আপনার কাছে ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয়, দেখার পর অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্য একজনকে দেখার সুযোগ করে দিবেন। প্রথমত কথা হচ্ছে, আপনি দূতাবাসে স্পেশাল এক্সিটের জন্য আবেদন করেছেন, এক্সিটটি আবেদন করার পরে আপনি এক্সিটটির জন্য আপনাকে একটি পেপার দিয়েছে, আপনাকে বলা হয়েছে আপনার কফিল যে অঞ্চলে সেই অঞ্চলের মক্তবল আমেলে গিয়ে আপনাকে সেটি সাবমিট করার জন্য কিংবা সেখান থেকে এক্সিটটি লাগিয়ে আনার জন্য ফিঙ্গার দিয়ে। এখন কথা হচ্ছে, আপনি এস এম এসের অপেক্ষায় এসেছেন কিংবা আপনি সেখানে গিয়ে জমা দিয়েছেন, জমা দেওয়ার পরে আপনার এস এম এস আসেনি, আপনি আর খবর নিচ্ছেন না। এটি হচ্ছে সবচাইতে বড় ভুল। আপনাকে খবর নিতে হবে। আপনি যেখানে পেপারটা জমা দিয়েছেন সেখানে এক মাস দুই মাস পরে গিয়ে খবর নিলে আশা করি আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনার এক্সিটটি পেয়ে যাবেন সম্পূর্ণ আকারে ফ্রিতে। আপনি আমি সকলেই জানি, যদি এই এক্সিটগুলো আমরা বাইরের কারো মাধ্যম দিয়ে লাগাইতে যাই কিংবা কোনো মক্তবের মাধ্যমে লাগাইতে যাই, সেক্ষেত্রে কিন্তু হিউজ পরিমাণে একটা টাকার দরকার। তো আপনি যেহেতু স্পেশাল এক্সিটের জন্য আবেদন করেছেন, তাহলে সেটা যখন আপনাকে দূতাবাস থেকে ট্রাভেল পারমিট দিয়ে কিংবা এক্সিট মানে অর্থাৎ এক্সিটের যে প্রক্রিয়া, যে প্রসেসিং তারা করে আপনাকে বলে দিয়েছে আপনার কফিল অমুক অঞ্চলে, আপনি সেখানে গিয়ে এটি আবেদন জমা দেন। আপনি জমা দিয়ে আসছেন, আপনার কাছে একটা এস এম এস আসছে, দ্বিতীয় এস এম এস আসেনি বলে আপনি সেটার জন্য আর কোনো তোয়াক্কা করছেন না কিংবা খোঁজখবর নিচ্ছেন না। এখানটাতেই ভুল। আপনাকে খবর নিতে হবে। এস এম এস না আসলে আপনি এক মাস পরে যে মক্তবল আমেল বলেন কিংবা যে জাওয়াজাত বলেন, যেখানে আপনি জমা দিয়েছেন সেখানে যাবেন, যে আপনি সরাসরি যোগাযোগ করবেন আগের সেই ফর্মের ফটোকপিটি নিয়ে। আশা করি আশা করি আপনার এক্সিটের পেপারটি পেয়ে যাবেন। কেননা আমাদেরই একজন বাংলাদেশি ভাই গত বৃহস্পতি শনিবারের দিন আমার সাথে যোগাযোগ করেছে। আমি তারা বলছি, ভাই আপনি যেখানে জমা দিয়েছেন আজকে দেড় মাস যেতে হয়েছে, আপনার পেপারটা জমা নিয়েছে কিংবা আপনাকে তারা বলছে এস এম এস আসবে, আসে নাই, আপনি ওইখানে যান, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তো আমার ওই ভাইটি সেখানে যাওয়ার পরে সে সেটি পেয়ে গিয়েছে। তো আশা করি আপনারাও পাবেন, যদি আপনারা কেউ স্পেশাল একদিন আবেদন করেন। যদি না পেয়ে থাকেন সেখানে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন, ভালো না